আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এ অধ্যায়টির একান্ন ও বাহান্ন পৃষ্ঠার ছক দুটি নিয়ে আলোচনা করব। আর এই ছক দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে এই একান্ন পৃষ্ঠার নিচের এই ছকটিকে পূরণ করার পূর্বেই উপরের এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে, আমরা তো স্থানীয়ভাবে বিদ্যমান একটি সামাজিক ও রাজনৈতিক কাঠামো সম্পর্কে জানলাম। এখানে আমাদেরকে এই লেখাটিতে উপরে যে ছকটি তোমরা সমাধান করেছ আর উপরের লেখাগুলোতে তোমাদেরকে যা বলা হয়েছিল তা তোমাদেরকে এখানে বলা হচ্ছে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে, নিশ্চয়ই এছাড়া আরও অনেক সামাজিক ও রাজনৈতিক কাঠামো স্থানীয় ও বৈশ্বিক পর্যায়ে আছে, তাই না? চলো তাহলে আমরা যা জানি এবং পাঠ্য বইয়ে বিদ্যমান তথ্যের ভিত্তিতে স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো বিশ্লেষণ করে নিজ নিজ অবস্থান শনাক্ত করি। পরে আমাদের কি কি ভূমিকা থাকতে পারে তা দলীয়ভাবে আলোচনা করে উপস্থাপন করি। এরপর তোমাদেরকে এখানে বলা হচ্ছে, নিচে দেওয়া ছক ব্যবহার করে আমরা তালিকা তৈরির কাজটি করতে পারি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে বলা হচ্ছে প্রথমেই বিদ্যমান সামাজিক কাঠামো, এরপর বলা হচ্ছে যে ধরনের সেবা পাওয়া যায়, আমার ভূমিকা। এখানে তোমাদেরকে এই ছকটিতে একটি উদাহরণ দেখানো হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিদ্যমান সামাজিক কাঠামো হচ্ছে বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে যে ধরনের সেবা পাওয়া যায়, বিদ্যালয় থেকে শিক্ষার্থী হিসেবে সেবা পাওয়া যায়। বিদ্যালয়ের জন্য আমার ভূমিকা হচ্ছে বিদ্যালয়ের নিয়মকানুন মেনে চলা, পরিচ্ছন্নতায় সহযোগিতা করা। এছাড়া আরও যা তোমরা লিখতে চাও তা এখানে তোমরা লিখে রাখতে পারো। এভাবে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। এরপরে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে আরও একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে বলা হচ্ছে বিদ্যমান রাজনৈতিক কাঠামো। এরপরে হচ্ছে এই বিদ্যমান রাজনৈতিক কাঠামোর মধ্যে আমার অবস্থান আর আমার ভূমিকা। তোমাদেরকে এই ছকটির জন্য একটি নমুনা সমাধান দেখানো হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বিদ্যমান রাজনৈতিক কাঠামোর মধ্যে বলা হচ্ছে ইউনিয়ন বা সিটি কর্পোরেশন। এই ইউনিয়ন বা সিটি কর্পোরেশনে আমার অবস্থান হচ্ছে আমি একজন নাগরিক। এই ইউনিয়ন বা সিটি কর্পোরেশনে আমার ভূমিকা হচ্ছে এলাকার পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রদান। এভাবে তোমাদেরকে এই ছকটিতেও পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই একান্ন ও বাহান্ন পৃষ্ঠার এই ছক দুটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একান্ন পৃষ্ঠার নিচের এই ছকটিকে পূরণ করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে প্রথমেই তোমাদেরকে বলা হয়েছিল বিদ্যমান সামাজিক কাঠামো। এরপরে বলা হয়েছিল এই বিদ্যমান সামাজিক কাঠামোতে যে ধরনের সেবা পাওয়া যায়, এই সামাজিক কাঠামোতে আমার ভূমিকা কী, এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে বলা হয়েছিল। আর তোমাদেরকে একটি নমুনা সমাধান দেওয়া হয়েছিল বিদ্যালয়। বিদ্যালয়ে তুমি একজন শিক্ষার্থী, বিদ্যালয়ে তোমার ভূমিকা হচ্ছে বিদ্যালয়ের নিয়মকানুন মেনে চলা, পরিচ্ছন্নতায় সহযোগিতা করা। এরকম আমি এই ছকটিতে পূরণ করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বিদ্যমান সামাজিক কাঠামো লিখেছি সমাজ, সমাজে আমি একজন সদস্য, সমাজে আমার ভূমিকা হচ্ছে অনেকগুলো পরিবারের পাশাপাশি অবস্থানের ফলেই তৈরি হয় সমাজ। সমাজের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বসবাসের উপযোগী করে গড়ে তোলা আমাদের দায়িত্ব ও কর্তব্য। এরপরে সামাজিক কাঠামোটি হচ্ছে পরিবার। পরিবারে আমি একজন সদস্য। পরিবারে আমার ভূমিকা হচ্ছে পরিবারের সদস্যদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখা, পরিবারের বন্ধন ও সম্প্রীতি বজায় রাখা, পরিবারের সবার সুস্বাস্থ্য নিশ্চিত করা, পরিবারের বৃদ্ধ সদস্যদের যত্ন নেওয়া ইত্যাদি। এরপরে সামাজিক কাঠামোটি হচ্ছে হাসপাতাল। হাসপাতালে আমি একজন চিকিৎসা সেবাগ্রহীতা। হাসপাতালে আমার ভূমিকা হচ্ছে হাসপাতাল আমাদের সামাজিক কাঠামোর একটি অংশ। হাসপাতালের পরিবেশ সুষ্ঠু রাখার জন্য আমাদের কিছু দায়িত্ব আছে। চারপাশে পরিবেশ সুন্দর রাখা, অসুস্থ রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করা, বৃদ্ধদের হাসপাতাল পর্যন্ত পৌঁছে দেওয়া ইত্যাদি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে একান্ন পৃষ্ঠার নিচের এই ছকটিকে পূরণ করতে পারো। এরপরে আমরা দেখে নিই বাহান্ন পৃষ্ঠা ছকটিকে। বাহান্ন পৃষ্ঠা ছকটিতে তোমাদেরকে বলা হয়েছিল বিদ্যমান রাজনৈতিক কাঠামো। এই বিদ্যমান রাজনৈতিক কাঠামোতে আমার অবস্থান আর আমার ভূমিকা তোমাদেরকে একটি নমুনা সমাধান করে দেখানো হয়েছিল তোমাদের বইয়ের মধ্যে। তোমাদের এই বইয়ের মধ্যে বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি ছিল ইউনিয়ন বা সিটি কর্পোরেশন। ইউনিয়ন বা সিটি কর্পোরেশনে তোমার অবস্থান ছিল নাগরিক, তোমার ভূমিকা ছিল এলাকার পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রদান। আমি এইরকমভাবে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে রাজনৈতিক কাঠামো লিখেছি উপজেলা। উপজেলাতে আমার অবস্থান হচ্ছে আমি একজন নাগরিক। উপজেলায় আমার ভূমিকা হচ্ছে পরিকল্পনা ও উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে সহযোগিতা করা। এরপরের রাজনৈতিক কাঠামোটি হচ্ছে জেলা। জেলাতে আমার অবস্থান আমি জেলার একজন নাগরিক। জেলাতে আমার ভূমিকা জেলার উন্নয়ন কার্যক্রমে সহযোগিতা করা। এরপরে বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি হচ্ছে পৌরসভা। পৌরসভাতে আমার অবস্থান আমি পৌরসভার একজন নাগরিক। পৌরসভাতে আমার ভূমিকা হচ্ছে সমৃদ্ধ নগর নির্মাণ, রাস্তাঘাট তৈরি, পয়ঃনিষ্কাশন ইত্যাদি ব্যবস্থাপনায় সহযোগিতা করা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছক দুটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।